তীব্রর প্রতি এক বুক দাউ দাউ করা জ্বলন্ত ক্ষোভ গিলে চুপচাপ স্তম্ভ সেজে রইলেন। মনের সবটুকু রাগ মেটালেন ভবিষ্যতে কোনো ফুরসত পাওয়ার আশায়। পুষ্পিতার ধীর স্থির কদম চঞ্চল আজ, স্নিগ্ধ আদলে ফুরফুরে দ্যুতি, অস্থির চপল ভঙ্গিতে সিঁড়ি বেয়ে উঠছে সে। বক্ষে তোলপাড়, মনে আনন্দধ্বনির রমরমে গীতালি। গত রাত পরেও কাছের মানুষগুলোর নিকট আবার ফিরতে পারবে ভাবেনি। আরও একবার চোখ ভরে দেখবে সবাইকে, তাও বোঝেনি। মনি, রাহাত, নুহা সবাই চমকে যাবে না ওকে দেখে? তাদের সবার সান্নিধ্য পূর্ণবার পাওয়ার উচ্ছ্বাসে লোভে পুষ্পিতার শীর্ণ তনু উত্তেজিত। সে কয়েক ধাপ নিচ থেকে এই ঘরের দিক চাইল। সদর দরজা হা করে খোলা। দরজার ঘরে গিজগিজে মানুষ দেখা যায়। সকলের মুখ চিন্তিত মলিন। কেউ সোফায় বসে, কেউ মেঝেতে। পুষ্পিতার নজর শুরুতেই বর্তাল থমথমে চেহারার খোরশেদুলের উপর। ভীষণ অনিচ্ছায় থম মেরে বসে তিনি। ওর নিখোঁজ হওয়া রাহাত সালমার কান্নাকাটিতে একটি মানুষও রাতে চোখ বোজেনি। চক্ষু লজ্জার আয়ত্তে পড়ে ওনাকেও বসে থাকতে হয়েছে। ঘুমাতে গেলেই যদি সন্দেহ করে কেউ। খোরশেদুল ভেতর ভেতর দ্বিগুণ খেপেছেন এতে। মেয়েটা বিদায় হয়েও এক ফোঁটা শান্তি দিয়ে গেল না। বাবার কাছে ফ্লোরে পা গুটিয়ে বসে রাহাত। ক্ষুদ্র রাঙা ঠোঁট তীর তীর করছে, কান্নায় ফোলা বাচ্চা মুখ। তার পাশে মামা মামি আরও অনেকে। ওপাশের সোফায় খোরশেদুলের বৃদ্ধ পিতামাতা বসে। প্রৌঢ়ার বয়স হলেও শক্ত সামর্থ্য চেহারা। পুষ্পিতা নীরবে সালমা বেগমকে খুঁজল, পেলেও এক সময়। দেয়ালে মাথা পিঠ মিশিয়ে বসে উনি। পরনের শাড়িসহ বিধ্বস্ত দশা, শুষ্ক চোখ নিষ্প্রাণ, কোটোর সদ্য শুকালেও গালে স্পষ্ট জলের দাগ, গলা বসেছে কান্নায়। নুহা ওনাকে আগলে রাখা দু হাতে। ওদের ফেরার কথা গতকাল বিয়ে শেষ হলেই, কিন্তু প্রিয় বান্ধবী লাপাত্তা হওয়ার দরুন যেতে পারেনি। নুহার মা ফিরে গিয়েছেন, তার চাকুরির ছুটি নেই। সবার মধ্যে মিথিলাকে দেখা গেল না। পুষ্পিতা বুঝল বিয়ে শেষ ওর, আজই হয়তো শ্বশুরবাড়ির প্রথম ভোর। সে পিলপিল কদমে চৌঘাটে এসে থামে। তন্মধ্যে সালমার নাক টানার আওয়াজ এলো। ডুকরে কেঁদে উঠলেন ফের। একটু পরপরই হচ্ছে এমন। নুহা তাকে সামলাতে কিছু বলতে চাইল, বাক্য নিঃসরণের পূর্বেই চোখ পড়ল দরজায়। পুষ্পিতার সাথে চোখাচোখি হতেই ছ্যাঁত করে ওঠে বক্ষপট। সেকেন্ডে সজোরে চিৎকার করল।
পুষ্পিতা,
এক কথায় চমকে গেল সকলে। নেতানো চোখ মুখগুলি সজাগ হয়ে তীরের বেগে নিক্ষেপ হয় ওদিক। পুষ্পিতা ছলছল চোখে ঠোঁটে হাসি টানল, নরম পা টেনে ভেতরে ঢুকল। নুহা উল্কার বেগে দৌড়ে গিয়েই জড়িয়ে ধরল ওকে, হাঁসফাঁস করে শোধালো।
তুই কোথায় ছিলি?
সবাই তোকে কত খুঁজেছি জানিস?
বসা থেকে দাঁড়িয়ে গিয়েছে সবাই, উৎসুক তাদের চাউনি। ভোর ভোর পুষ্পিতার হাজিরায় বিভ্রান্ত সমান। খোরশেদুল স্তম্ভিত, কপালে গাঢ় ভাঁজের পরিচ্ছন্ন রেখা। বিট্টু মাস্তান পুষ্পিতাকে নিয়ে আবার ফেরত দিয়ে গেল কেন? তিনি সূক্ষ্ম চোখে ওর আপাদমস্তক দেখলেন। নজরে বিঁধল পুষ্পিতার পরনের চেক শার্ট। এই শার্টের মতো অবিকল একটা কাল সেই গুন্ডাটার গায়ে দেখেছিলেন না? বিট্টু ওকে তুলে নিয়ে গিয়েছিল এ ব্যাপারে সে নিশ্চিত, চাক্ষুষ সাক্ষী। তাহলে আবার শার্ট পরিয়ে সাদরে পাঠিয়েও দিল? মেয়ের রূপ দেখিয়েই কি ঘায়েল করলো ওদের? এমনও হয় নাকি কোনো রং শুরু হয়েছে দুজনের? পুষ্পিতার দাগহীন নিখুঁত মুখ বিহ্বরের ভাবনায় ফেলল তাকে। একটা গুন্ডার দল কোনো মেয়েকে তুলে নিয়ে গেলে এমন অনাহত কি করে পাঠায়? খোরশেদুল নেতিবাচক মন্তব্য উগরে দিতে হা করতে নিলেন। কিছু একটা ভেবেই থেমে গেলেন আবার। এখন মুখ খোলা মানে নিজেরই বিপদ ডাকা। একবার যদি সবাই টের পায় তিনি সব জানতেন, রক্ষে থাকবে না। তবে এখন আর কি করার? আপদ দূর হয়েছে ভাবলেও লাভের কিছু হয়নি। ফিরে যখন এসেছে সেই আগের মতো দাঁত চেপে হজম করতে হবে এটাকে। সালমা বেগম কিছুক্ষণ হতবাক চেয়ে রইলেন। অবিশ্বাস্য লোচন তার। পুষ্পিতা সত্যিই ফিরেছে। মাথায় ঢুকতেই ত্রস্ত এলোমেলো শাড়িখানা গুছিয়ে দাঁড়ালেন। রাহাত চোখ মুছল সবেগে। স্বাস্থ্যবান গতরটা দৌড়ে গিয়ে আঁকড়ে ধরল বোনের কোমর। পুষ্পিতার অশ্রুসজল চোখে চাইল। মুচকি হেসে মাথা নামিয়ে রাহাতের মাথায় চুমু খেল। এর মধ্যেই সালমা হন্তদন্ত ভঙ্গিতে এসে জাপটে ধরলেন ওকে। শক্ত হস্তে বুকের সঙ্গে মিশিয়ে রাখলেন কিয়ৎক্ষণ। কণ্ঠনালী উত্তেজনায় কম্পিত। ছটফটিয়ে বললেন,
কোথায় ছিলি মা? কোথায় চলে গিয়েছিলি? বলে যাবি তো মনিকে। তোকে দেখতে না পেয়ে আমার কি অবস্থা হয়েছিল জানিস?
পুষ্পিতা চোখ বুজে শ্বাস টানে। প্রখর তৃপ্তিতে অনুভব করে মনির গা থেকে ছুটে আসা ওই মাতৃত্বের সুগন্ধ। উপস্থিত অনেকের তীক্ষ্ণ চোখ তখন তার উপর আবৃত হয় গোটা দেহে। বাইরে রাত পার করা একটি জোয়ান মেয়ের শরীরে অস্বাভাবিক চিহ্ন টোকাতে ব্যস্ত যাদের শকুনি দৃষ্টি। সালমা বেগম কাঁদছেন। সারা রাত আতঙ্কে থরথর করা বুকটা প্রশান্তিতে নিভেছে। তবে এই কান্না খুশির, ওকে ফেরত পাওয়ার আনন্দের। চোখের জলে পুষ্পিতার কপাল ভেজে। সরে এসে সযত্নে অশ্রু মোছায় সে। নিশ্চিত করে বলে,
আমি ঠিক আছি মনি, আর কেঁদো না।
রাহাতের নিষ্পাপ বায়না।
ছোট বউ, আমাকে ছেড়ে এভাবে আর যাবে না তো?
পুষ্পিতা হেসে মাথা নাড়ালো, বলল,
কোথায় যাব? তোমরা ছাড়া আমার আর কে আছে?
খোরশেদুলের সঙ্গে আরও একটি চেহারার সমান বিতৃষ্ণা, 60 ছুঁই ছুঁই বৃদ্ধা আলেয়া বেগম।
বোনের মেয়ের উপর ছেলের বউয়ের এই আহামরি আহ্লাদ দেখলেই তার গা পিত্তি জ্বলে। চোখ নাক কুঁচকে দম ফেললেন উনি, টেনে টেনে শোধালেন।
তা মাইয়া আসিলা কই রাইতে? কার বাড়িত?
এতক্ষণ নিশ্চিন্ত থাকা পুষ্পিতার বুক কাঁপল অচিরাত। সবাই উত্তরের আশায় চেয়ে ওর দিকে। অতগুলো প্রশ্নবিদ্ধ দৃষ্টিতে পুষ্পিতা সত্তা গুলিয়ে ফেলল, ঢোক গিলল শঙ্কায়। কি বলবে এখন, কি উত্তর দেবে? একে তো ছেলেগুলো মেহেরবানি করে ওকে দিয়ে গিয়েছে, একটা নৌকো স্পর্শ করেনি ওর। দুইয়ে গাড়িতে বসে তীব্রর ছোড়া সেই সরাসরি হুমকি। তাছাড়া সত্যিটা বললে যদি কেউ বিশ্বাস না করে, হিতে বিপরীতে হয়। পুষ্পিতার হৃৎপিণ্ড ছলাৎ ছলাৎ করছে, প্রাতের শীতল বায়ুতে ঘামাচ্ছে কপাল। ওর চুপ থাকায় বৃদ্ধার সন্দেহ বাড়ল। শক্ত গলায় তাগাদা দিলেন।
কি ব্যাপার, মুখে কথা নাই কেন? কই গেছিলা কাইল? নাগর টাগো?
সালমার আন্দাজ আছে শাশুড়ির কথাবার্তার ধরন। মহিলার মুখে লাগাম নেই। কথা সম্পূর্ণ করার আগেই কেড়ে নিলেন তিনি।
আম্মা, মেয়েটা তো মাত্র ফিরল আর আপনি জেরা করতে শুরু করে দিলেন। এসব কি পরে শোনা যাবে না?
খোরশেদুলের পিতা চোখ দিয়ে স্ত্রীকে চুপ থাকতে বোঝালেন। আলেয়া মুখ পাকালেন, তবে ফিরিতি কথা বাড়ালেন না। খোরশেদুল সন্তর্পণে চ সূচক শব্দ করল। এই সুযোগে যদি আসল কথা ফাঁস হতো তবেই তো জমত ব্যাপারটা। জিজ্ঞাসাবাদ স্থগিত হওয়ায় স্বস্তি পেল পুষ্পিতা। ভয়ে জমাট বক্ষপট ওঠানামা। সালমা ওর মাথার একপাশে হাত বোলালেন, মোলায়েম গলায় বললেন।
মুখটা কি শুকিয়েছে, চল খাবার দেই, আয়।
নুহা বলল।
যা।
পুষ্পিতা ঘাড় হেলায়। ওই ওসিলায় প্রসঙ্গ চাপা পড়ে যদি। মনির পেছনে এক কদম ফেলতেই দৌড়ের বাইরে থেকে কেউ বললেন।
দাঁড়ান ভাবি, দাঁড়ান, খাওয়াবেন তো, এত তাড়া কিসের?
কণ্ঠের উৎসের দিকে দৃষ্টিগুলো ঘুরে যায়। তস্ত্র থামলেন দুজনে। এই গোটা বিল্ডিংয়ের মালিক মামুন সাহা, তার স্ত্রী ডলি বেগম আর দারোয়ান হাকিম এসেছেন। ডলি বেগম নুহাকে বললেন।
একটু জায়গা দেবে? ভেতরে যাব।
সে ভদ্র মেয়ের মতো একপাশ হয়ে দাঁড়ালো। হাকিম বাইরে রইলেও স্বামী সহ ভেতরে ঢুকলেন তিনি। প্রথমেই চোখ দিয়ে সম্পূর্ণ আগামাথা মাপলেন পুষ্পিতার। ওষ্ঠপুটে চতুরের ন্যায় চকচকে হাসি, কোটর ভর্তি প্রহসন। সালমার দিকে চেয়ে বললেন।
তা ভাবি, কাল তো খুব কান্নাকাটি করলেন মেয়ের জন্য, অবশেষে সে ফিরল তাহলে?
হ্যাঁ ভাবি, আল্লাহ রহম করেছেন।
ডলি বেগম ওপর নিচ মাথা ঝাঁকালেন, বললেন।
বেশ বেশ, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে কানে এলো কে যেন জিজ্ঞেস করছিল পুষ্পিতা কোথায় ছিল রাতে, কিন্তু ওর কোনো পাল্টা উত্তর শুনলাম না।
অবশ্য যেখানে ছিল সেটা তো আর বলার মতো জায়গা নয়, লজ্জা শরমের একটা বালাই আছে না কি, তাই তো পুষ্পিতা?
পুষ্পিতা বুঝতে না পেরে প্রশ্ন নিয়ে চাইল। বুক ধুকপুক করছে গতিতে। অজানা আশঙ্কার সুনামি উত্তাল তুলেছে যেন। উপস্থিত সকলেই দৃষ্টি জিজ্ঞাসু। সালমা বললেন,
ঠিক বুঝলাম না ভাবি।
মামুন শাহ একটা কাঠের চেয়ার খালি দেখে বসলেন। বেশিক্ষণ দাঁড়ালে তার পায়ের ব্যথা বাড়ে। জলি বেগম সাজানো গোছানো শব্দে বললেন,
জি, বোঝাতেই তো দোতলা থেকে চারতলায় আসা। আসলে পুষ্পিতা কোথায় ছিল রাতে তাও জীবনেও বলবে কিনা সন্দেহ, তাই ভাবলাম আমি বরং আপনাদের জানিয়ে যাই। মানুষ হিসেবে উপকার করার দায়িত্ব আছে তো বলুন।
কথাগুলো সবার দিকে চেয়ে চেয়ে বললেন তিনি। পুষ্পিতার নিঃশ্বাস ঘন হয়ে আসছে, বুকের কম্পন জোরালো। কি বলবেন তিনি, কি শোনাবেন? ডলি বেগম ওর ব্যগ্র উতলা চোখের দিকে চেয়েই দৃঢ়তার সহিত ঘোষণা করলেন,
পুষ্পিতা কাল সারা রাত এলাকার মাস্তান বিট্টুর সাথে ছিল।
রক্ত ছলকে ওঠে পুষ্পিতার। নিভু স্পন্দিত নেত্রযুগল হকচকায়, হতবিহ্বল আওড়ালো,
বিট্টু মস্তান।
খোরশেদুলের চোখ দুটি জ্বলজ্বল করে ওঠে। এই তো, এটাই তো বলার জন্য ভেতরটা উসখুস করছিল খুব। এবার তোর কি হবে পুষ্পিতা? পরপর ভ্রু বাঁকালেন।
এসব কথা ওনারা কী করে জানলেন? ওখানে তো তখন কেউ ছিল না।
আলেয়া বেগম কোচকানো ললাট আরও কুচকে বললেন,
বিট্টুডা কেডা? খোরশেদের সারা কেডা?
দারোয়ান বাইরে থেকে আগ বাড়িয়ে জবাব দেন,
মাস্তান খালা, নামকরা গুন্ডা। এমন কোনো খারাপ কাজ নেই যা করে না।
প্রৌঢ়া ভ্রু কপালে তুললেন, হা হুতাশ করে বললেন,